আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবার একটা রান্না নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। বন্ধুরা, আজকে আমি রান্না করব বিয়েবাড়ির স্টাইলে এঁচোড় চিংড়ি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে আমি এঁচোড় কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, চিংড়ি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, পরিষ্কার করে আলু কেটে নিয়েছি। এখানে সমস্ত রকমের উপকরণ রেডি করে নিয়েছি। প্রথমে আমি একটা ভাজা মশলা বানিয়ে নেব। গোটা ধনে, গোটা জিরে, শুকনো লঙ্কা, অল্প কটা গোলমরিচ। এটাকে আমি ভালো করে নেড়েচেড়ে একটা মশলা বানিয়ে নেব। মশলাটা আমার ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। ইঁচড়টাকে আমি সিদ্ধ করে নিচ্ছি। এখানে অল্প করে লবণ আর অল্প একটু হলুদ দিয়ে ইঁচড়টাকে আমি সিদ্ধ করে নেব। ইঁচড়টা আমি খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এবার ইঁচড়টাকে আমি ছেঁকে নেব। এবারে আমি মাছগুলো ভেজে নেব। কড়াটা গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এবারে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। এবারে আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ। আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। এবার আমি ওই তেলের মধ্যে এঁচোড়গুলো ভালো করে ভেজে নেব। এঁচোড়গুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব।
ফোড়নে দেব এলাচ, লবঙ্গ, ডালচিনি, তেজপাতা। এবারে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। পেঁয়াজটাকে আমি খুব ভালো করে ভেজে নেবো লাল লাল করে। পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুন পেঁয়াজ আরও আমি 2-5 মিনিট ভাজা ভাজা করে নেব, যাতে গন্ধটা চলে যায়। এবারে দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, সানরাইজের লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ। দিয়ে দেবো কাঁচা লঙ্কা। মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ে আমি আস্তে আস্তে করে মশলাটা ভালো করে কষে নেব। মশলাটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দেবো টমেটোর পেস্ট। টমেটোর পেস্ট আর মশলাটা আরও ভালো করে আমি কষে নেব যতক্ষণ গন্ধটা তেল না ছাড়ে। সামান্য জল দেবো, দিয়ে মশলাটা আরেকটু ভালো করে কষে নেব। মশলাটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি ভেজে রাখা ইঁচড় আর আলুটা দিয়ে দেবো। ইঁচড় আর আলু আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবারে চিংড়ি মাছগুলো দিয়ে দেব। এবারে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব।
এবার আমি দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। আর যে ভাজা মশলাটা করেছিলাম সেই ভাজা মশলার গুঁড়োটা ছড়িয়ে দেবো। বন্ধুরা, বিয়েবাড়ির স্টাইলে এঁচোড় চিংড়ি রেসিপি একদম রেডি। আপনারা একবার হলেও এইভাবে বাড়িতে বানাবেন। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। আজকের মতো ধন্যবাদ।